আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তাঁত শিল্প নিয়ে একটি ভিডিও হবে, অর্থাৎ কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা, অর্থাৎ খানার ভিতরে তাঁত শিল্প আছে আর কি, মানে তাঁত কাপড় বোনায়, সেইটা করব। প্রথমে আমরা প্রশ্নের মধ্যে চলে যাব। ইউনিটের ক্রমিক নং অটোমেটিক উঠে যাবে। ইউনিটের প্রকার হবে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা। তারপর হচ্ছে ইউনিটের অন্যান্য খানা কিনা, অবশ্যই এটা অন্যান্য খানা কিনা, কারণ অন্যান্য খানা হচ্ছে এটা মার্কেটে যদি আলাদাভাবে কেউ পাঁচ সাতজন একত্রে খায়, অথবা মসজিদ আলাদা করে খায়, অথবা অথবা মেসে থাকে, এটা অন্যান্য খানা হয়। না দিলাম। অর্থনৈতিক কর্মকাণ্ড কোথায় হয়? অবশ্যই খানায় হয়, খানার ভিতরেই তারা একটা রুমের মধ্যে করে। অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন অবশ্যই শিল্প হবে। ইউনিটের মালিকানা অবশ্যই ব্যক্তিগত, মানে সে অংশীদার হতে পারে, ব্যক্তিগত হলে ব্যক্তিগত, অংশীদার হলে অংশীদারি। তারপর হলো ইউনিটের নাম, যেমন রঞ্জু কর্মকার, মানে তার নাম দিয়ে দিলাম আমি। তারপর দিলাম বাড়ি বা মার্কেটের নাম, ওইটা ওইটা হচ্ছে পাতরাইল হচ্ছে বাজারের মধ্যে পড়ছে, তাহলে দেখলাম পাতরাইল বাজার। তারপর হলো হোল্ডিং বাড়ি বা অ্যাপার্টমেন্ট নম্বর, পাতরাইল বাজার পাতরাইল। তারপরে দিলাম হচ্ছে রোড নাম্বার, ব্লক, রাস্তার নাম, পুরোটাই পাতরাইল বাজার পাতরাইল, মানে একটা লোকেশন, অর্থাৎ লোকেশনটা কোথায় অবস্থিত ঠিকানাটা দিয়ে দিলাম। আপনার যেখানে ঠিকানা হবে আপনি সেখানে দিয়ে দেবেন। টেলিফোন মোবাইল নাম্বার, এটা <clears throat> আপনি যে নাম্বারটা আসবে সেই নাম্বারটা দিয়ে দেবেন। আমি নাম্বারটা এখন দিই নাই, আমি নাম্বারটা <clears throat> ইয়ের খরচ রক্ষার্থে দেই নাই। ইউনিটের প্রধানের লিঙ্গ যদি পুরুষ হয় পুরুষ দিবেন, মহিলা হলে মহিলা, পুরুষই সাধারণত বেশি পুরুষ দিবেন। প্রধানের বয়স পূর্ণ বছরে দিবেন, দিয়ে দিছি আমি। ইউনিটের প্রধান সর্বোচ্চ শিক্ষা, সে কোন পর্যন্ত পড়াশোনা করতে, তাহলে আমি দিয়ে দিলাম হচ্ছে সে এইট পর্যন্ত পড়ছে, দিয়ে দিলাম। কোন সালে আরম্ভ হয়েছে, মানে কত সাল থেকে সে এই কাপড় বোনাটা শুরু করছে তাঁত শিল্প, দু হাজার পনেরো সাল থেকে। নিবন্ধিত কিনা, নিবন্ধিত হ্যাঁ হইলে হ্যাঁ দিবেন, আর নিবন্ধিত না হইলে না দিবেন। কর্মরত মালিক বা অংশীদার, এখানে ধরেন ওই বাড়িতে আমি যে তথ্যটা নিয়েছি সেটা বাড়িতে দুইজন কাজ করে, পুরুষ দুইজন, তাহলে পুরুষ দিলাম দুইজন। আর যেহেতু ওখানে পুরুষ দুইজন দিচ্ছেন, তাহলে এখানেও আপনার পুরুষ দুইজনই দিতে হবে, কারণ ওইটার সাথে এটা মিল থাকতে হবে, না মিললে আপনি তথ্যটা নিবে না। তাহলে দক্ষতে ক্লিক করছি পুরুষ দুইজন, কারণ অবশ্যই তারা দক্ষ বিদ্যায় কাজটা করতে পারে। আর যদি আধা দক্ষ থাকে আধা দক্ষ দিবেন, অদক্ষ থাকলে অদক্ষ দিবেন। প্রতিবন্ধী জনবল আছে কিনা, ওই বাড়িতে প্রতিবন্ধী জনবল নাই, বিদেশি জনবল নাই। ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ, তাহলে এটা বিস্তারিত বিবরণটা কি দিবেন, যে এটি একটি তাঁত শিল্প, এর মাধ্যমে শাড়ি, কাপড়, লুঙ্গি, চাদর বানানো হয়। আর কী কী বানানো হয় সেটা আপনি চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, সমস্যা নাই। মানে এখানে তিরিশ ওয়ার্ড সর্বনিম্ন, আমি সেটা দিয়ে দিছি। এটা অবশ্যই অফিস থেকে দিবে, দরকার নাই। তা এখানে অবশ্যই বিবরণটা দিতে হবে, কাপড় বানানো, তারপর হলো দিছি গামছা, লুঙ্গি, চাদর, এগুলা তারা কি বানায়। চারটা দিলে হবে, দুইটা দিলে হবে, তিনটা দিলে হবে, একটা দিলেও হবে। শিল্পের ক্ষেত্রে প্রযোজ্য এক টাকা থেকে দশ লাখ, অর্থাৎ জমি এবং কারখানা ভবন ব্যতীত এখানে এক থেকে দশ লাখ টাকা টাকা তার মালামাল আছে, সেটা হয়তো পারে দুই লাখ, তিন লাখ, এক লাখ। মূলধনের প্রধান উৎস নিজস্ব তহবিল দিছি আমি। এন্ড কেউ যদি এনজিও থেকে নেয় এনজিও দিবেন, সুদ নিলে সুদ দিবেন, সমিতি থেকে সমিতি দিবেন। ব্যাংক ব্যতীত অন্য আর্থিক প্রতিষ্ঠান হলে এটা ক্লিক করবেন, ব্যাংক থেকে নিলে ব্যাংকে দিবেন। ইউনিটের প্রধান ইউনিটের বর্তমান মূলধনের পরিমাণ, সে কত টাকার মূলধন আছে, অর্থাৎ সে হলো কাপড় তার মেশিন আদার্স যতগুলো পণ্য আছে সুতার মধ্যে যা আছে সব কিছু মিলে তার তিন লক্ষ টাকার জিনিস আছে, সে দিলাম তিন লক্ষ টাকা। ঋণ তার ধরেন তার আমি যে তথ্য নিচ্ছি তার কোনো ঋণ নাই, শূন্য টাকা দিছি। বর্তমান প্রবাসী বাংলাদেশে বিনিয়োগ আছে কিনা, অর্থাৎ বাংলাদেশে বাংলাদেশের কোনো ব্যক্তি সেটা বিদেশে যে সে আলাদাভাবে বিনিয়োগ করে এরকম কেউ আছে কিনা, অর্থাৎ আলাদাভাবে বিনিয়োগ করে মানে হচ্ছে সে আলাদাভাবে সেখান থেকে মূলধনের লাভ নেয় কিনা, যদি নিয়ে থাকে সেটার প্রবাসী বাংলাদেশে বিনিয়োগ দিবেন, আর না থাকলে না দিবেন। এরকম না যে সে টাকা দিছে ব্যবসা করতেছে কোনো লাভ নেয় না, সেটা কিন্তু তাহলে দেওয়া যাবে না। অর্থাৎ সে বাংলাদেশের কেউ সে বাইরে থাকে, সে হচ্ছে আপনার হচ্ছে আলাদাভাবে এই তাঁত শিল্পের মধ্যে বিনিয়োগ করছে এবং আলাদাভাবে সেখান থেকে মুনাফা নেয়, তাহলে সেটা আপনি ওখানে বিদেশি বিনিয়োগ দিতে পারবেন। বিদ্যুৎ সুযোগ বা সুবিধার প্রধান উৎস হচ্ছে জাতীয় গ্রিড, অর্থাৎ বিদ্যুৎ তার পরিবারে হলো বিদ্যুৎ আছে। হিসাবের ব্যবস্থা সে হলো মাসিক হিসাব করে, কারণ সে তো একটা কাপড় বানাইতে তো একদিনে শেষ হয় না, সময় লাগে, সে হচ্ছে মাসিক হিসাব করে। তারপর বেতন বা মজুরি, সে তারা নিজেরাই পরিবারের দুইজন কাজ করার জন্য বেতন মজুরি দরকার হয় না। কাঁচামাল অবস্থা স্থানীয় স্থানীয় থেকেই সংগ্রহ করে, আর যদি বিদেশ থেকে সংগ্রহ করে তাহলে বিদেশি দিবেন। উৎপাদন যন্ত্রের ধরন, সে হস্তচালিত, তাঁত শিল্প যারা তারা হস্তচালিত যন্ত্র ব্যবহার করে, জন্য হস্তচালিত দেন। বাজারজাতকরণ, তারা স্থানীয় পর্যায়ে বাজারজাতকরণ করেন। আর যদি সে রপ্তানি করে রপ্তানি দিবেন, স্থানীয় রপ্তানি হলে এটাই ক্লিক করবেন। তথ্য প্রযুক্তি ব্যবহার হয় কিনা, তথ্য প্রযুক্তি ব্যবহার অনেক জায়গায় ব্যবহার হয়, আবার অনেক জায়গায় হয় না। যেমন অনেক সময় ডিজাইনের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করা হয়, হ্যাঁ দিলাম, ও না হলে না দিবেন। তারপরে বাজারে বাজারে বিক্রির ক্ষেত্রে খুচরা বেচতে পারে, পাইকারি বিক্রি করতে পারে, সে হলো খুচরা বেচতে পাইকারি বিক্রি, তাহলে উভয় প্রযোজ্য দিবেন। আর যদি শুধু খুচরা বিক্রি তাহলে শুধু খুচরা দিবেন, শুধু পাইকারি বিক্রি করলে শুধু পাইকারি দিবেন, আর উভয় হলে উভয় প্রযোজ্য। ই কমার্স বা অনলাইন ব্যবসা, অনেকে আছে যে এইটা অনলাইনে বেচে, তাঁত শিল্পটা অনলাইনেও বেচে কাপড় বানিয়ে, হয় হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। ইন্স্যুরেন্স আছে কিনা অবশ্যই না দিবেন, হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, ইন্স্যুরেন্স থাকতেই পারে। গবেষণা উন্নয়ন এটা সাধারণত থাকে না, না দিছি। অগ্নি নির্বাপন ব্যবস্থা এটাও থাকে না, না থাকলে দিবেন হ্যাঁ। বজ্র ব্যবস্থাপনা না। পরিবেশ ছাড়পত্র আছে কিনা না। ফায়ার সার্ভিস ছাড়পত্র আছে কিনা সাধারণত থাকে না এগুলো। টিআইএন নাম্বার থাকলে দিবেন হ্যাঁ, না থাকলে না। ভ্যাট ট্যাক্স সাধারণত থাকে না, থাকলে হ্যাঁ দিবেন।
তারপর হচ্ছে বীজ আছে এখানে, আছে আছে বিআইএন নাম্বার, এটা থাকে না সাধারণত, এটা না দিয়ে দিবে। তাহলে ইউনিটের তেইশ চব্বিশ অর্থ বছরের মোট আয় কত টাকা? পাঁচ লক্ষ টাকা। সে এক বছরে পাঁচ লক্ষ টাকা তার কাপড় বিক্রি করে, আর বেশি হয় অনেক সময়, কিন্তু আমি যার তথ্য নিচ্ছি সে পাঁচ লক্ষ টাকা বিক্রি করে। তার মোট ব্যয় সেখানে এক লক্ষ টাকা ব্যয় হয়। তাহলে তেইশ চব্বিশ অর্থ বছর তার মোট মুনাফার হার কত? এখন মুনাফার হারটা বের করবেন কিভাবে আমি বলে দিচ্ছি। এখানে আপনার আয় হচ্ছে কত? পাঁচ লাখ, ব্যয় হতো কত? এক লাখ। তাহলে আয় থেকে ব্যয় বাদ দেন, কত হলো? চার লাখ। তাহলে এই চার লাখ হলো তার হলো মুনাফা। এই চার লাখকে আপনি ভাগ দিবেন হচ্ছে পাঁচ লাখ দিয়ে, মানে উপরে লিখবেন চার লাখ ভাগ হলো পাঁচ লাখ, চার লাখ ভাগ হচ্ছে পাঁচ লাখ।
পাঁচ লাখ। ঠিক আছে,
তাহলে ধরেন তার মোট আয় হচ্ছে পাঁচ লাখ বছরে, আর তার ধরেন মোট ব্যয় হচ্ছে দুই লাখ, তাহলে তার লাভ হলো কত টাকা? তিন লাখ। তাহলে এই তিন লাখকে এটা আপনি প্রথম কাজ হলো আয় থেকে ব্যয় বাদ দিবেন, তাহলে কত আমার তিন লাখ। এই তিন লাখকে ভাগ করতে হবে যে সে তার আয় করছে পাঁচ লাখ দিয়ে, তাহলে তিন লাখকে ভাগ করবো পাঁচ লাখ দিয়ে, ভাগ করার পরে যেটা আসবে সেটাকে একশো দ্বিগুণ করে দিব। একশো দ্বিগুণ করলে আমার কত আসছে? ষাট আসছে, তাহলে এখানে ষাট লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার ইউনিটের নিম্নোক্ত কী কী সমস্যা আছে? হ্যাঁ, তো পর্যাপ্ত মূলধনের অভাব আছে, তারপরে পণ্যের বাজারজাতকরণের একটু অসুবিধা আছে, তার তার অবকাঠামোর সমস্যা আছে, মানে যেতে সে ঘরেই করে সেখানে একটু মানে সরঞ্জাম রাখা প্লাস এগুলো একটু সমস্যা আছে, এজন্য ঘরে ভালো হইলে ভালো হয় আর কি।
তারা মিলিশ কাটতেছে।
একে যা দিও না।
হুম, সবাইকে ধন্যবাদ <clears throat> সাথে থাকার জন্য। আর যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্টে অবশ্যই প্রশ্ন করবেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।